এভাবেই সাধারণ মানুষের মাঝে মিশে গেলেন রচনা বন্দ্যোপাধ্যায়। যে ভিডিও আপনার সামনে রেখেছি, দেখতে পাচ্ছেন রচনা বন্দ্যোপাধ্যায় রীতিমতো সাধারণ মানুষের মাঝে দাঁড়িয়ে রয়েছেন। গঙ্গাতে দাঁড়িয়ে গঙ্গার জল নিজের মাথায় ছিটিয়েও নিচ্ছেন। কথা বললেন আমজনতার সঙ্গে, তার hooghly র মানুষের সঙ্গে দেখা করলেন, কথা বললেন, সেলফি তুললেন। রচনা বন্দ্যোপাধ্যায় যেন ঘরের মেয়ে হয়ে পৌঁছে গেলেন ত্রিবেণীতে। প্রয়াগরাজে গিয়ে ভূয়সী প্রশংসা করেছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়, আর এবার ত্রিবেণীতে পৌঁছে গিয়ে মুগ্ধ নয়নে গঙ্গার জল নিজের মাথায় ছিটিয়ে নিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। যে ভিডিও আপনার সামনে রেখেছি, দেখতে পাচ্ছেন রচনা বন্দ্যোপাধ্যায় রীতিমতো সবুজ রঙা হয়ে পৌঁছে গেলেন সকাল সকাল তার সংসদীয় এলাকা। পূর্ণ জল মাথায় ছিটিয়েও নিলেন। এভাবেই সাধারণের ভিড়ে মিশলেন রচনা বন্দ্যোপাধ্যায়।
এবারে কুম্ভ মেলা হচ্ছে এবং আমি প্রয়াগরাজেও গেছিলাম, সরস্বতী পুজোর দিন আমি প্রয়াগরাজে ছিলাম, আর আজকে মাঘী পূর্ণিমা, আজকে আমি আমার কনস্টিটিউয়েন্সিতে আছি, আজকে আমি বাঁশবেড়িয়াতে আসতে পেরেছি। আমি মনে করছি যে আমার দারুণ, এটা ঠাকুরের আশীর্বাদ। আমি আবারও বলছি, আমি প্রয়াগরাজেও যেতে পেরেছি, আজকে আমি আমার জায়গায় এসেছি এবং এত মানুষের ঢল এখানে, সবাই আজকে আসছেন গঙ্গা স্নান করার জন্য এবং আমিও এসেছি। সকলের ভালোবাসা এবং গঙ্গায় একটুখানি জল নিয়ে সবাই মিলে একত্রিতভাবে আমরা সবসময় ভালো কাজই সকলকে উপহার দিতে পারবো এবং মানুষের সুবিধার্থে মানুষকে আনন্দ দেওয়ার জন্য সবকিছু করা। মানুষ যদি ভালোবাসে, মানুষের যদি ভালোবাসা পাওয়া যায়, আশীর্বাদ পাওয়া যায়, এর থেকে বড় কিছু আর হতে পারে না। তাতে সবাই মিলে একসাথে কাজ করাটাই শ্রেয়।
ত্রিবেণীর এই ভিড় আপনি দেখে কি উচ্ছ্বসিত?
ভীষণ উচ্ছ্বসিত, আমার জায়গা।
বিশ্বজিৎ পেছিয়ে আয়। দিদি এদিকে এদিকে।